আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি দেখছেন ইসলামিক গ্লোরি। আগের পর্বে আমরা আল্লাহর এগারো থেকে বিশ নম্বর নাম জেনেছি। আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহর আরও দশটি সুন্দর নাম একুশ থেকে তিরিশ নম্বর পর্যন্ত অর্থসহ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ। আল বাসিত অর্থ রিজিক ও রহমত প্রসারকারী, আল্লাহ চাইলে অভাবকে প্রাচুর্য বদলে দেন। আল খাফিদ অর্থ অবনতকারী, যে অহংকার করে আল্লাহ তাকে নিচে নামিয়ে দেন। আল রাফি অর্থ মর্যাদা দানকারী, যাকে আল্লাহ সম্মান দেন কেউ তাকে অপমান করতে পারে না। আল মুইজ অর্থ সম্মান দানকারী, সম্মান মানুষের হাতে নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। আল মুজিল অর্থ অপমানকারী, যে আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাকে অপমানিত করেন। আস-সামি অর্থ সর্বশ্রোতা, চুপি চুপি করা দোয়াও আল্লাহ শোনেন। আল বাসির অর্থ সর্বদ্রষ্টা, আমরা যা করি সবকিছু আল্লাহ দেখেন। আল হাকাম অর্থ ন্যায় বিচারক, আল্লাহ বিচার সবচেয়ে ন্যায়সঙ্গত। আল আদল অর্থ পরিপূর্ণ ন্যায়পরায়ণ, আল্লাহ কারো উপর জুলুম করেন না। আল লতিফ অর্থ অতি সূক্ষ্ম ও দয়ালু, আমরা বুঝতে না পারলেও আল্লাহ খুব সূক্ষ্মভাবে আমাদের জন্য কাজ করেন। কিভাবে আমল করব? প্রতিদিন একটি নাম বেছে নিন, তার অর্থ মনে রাখুন এবং দোয়ায় ব্যবহার করুন। অভাব হলে বলুন ইয়া বাসিত, অবিচার হলে বলুন ইয়া আদল, কষ্টে থাকলে বলুন ইয়া লতিফ। আল্লাহর সুন্দর নাম জানা আমাদের ইমানকে শক্তিশালী করে এবং আল্লাহর উপর ভরসা বাড়িয়ে দেয়। এই ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিন, যাতে অন্যরাও জানার সুযোগ পায়। আল্লাহর নিরানব্বইটি সুন্দর নামের মধ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ নাম অর্থ সহ আমার চ্যানেলের অন্যান্য লং ভিডিওতে আলোচনা করা হয়েছে। সকলকে দেখে আসার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।